আর সেদিন ছিল অমাবস্যার রাত। হঠাৎ করে সে অনুভব করল যেন কারো ছায়া তার পাশ দিয়ে দ্রুত হেঁটে গেল। সুজয়তা প্রথমে ভেবেছিল তার চোখের ভুল, কিন্তু দ্বিতীয়বার সেই ছায়াটা সামনে দিয়ে আবারও চলে গেল। সুজয়তা একটু ভয় পেতে শুরু করলো, কিন্তু নিজেকে শক্ত করে রাখল। এগিয়ে গেল শ্মশানের মূল জায়গাটির দিকে। সেখানে এসে যা দেখল, মাটির ছাইয়ে ঢাকা কিছু পুরনো শব্দের অবশিষ্টাংশ। বাতাসে পোড়া মাংসের একটা গন্ধ ভেসে আসছে। হঠাৎ সুজয়তার পেছন থেকে একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল এবং সেই সাথে শুনতে পেল কারো যেন চাপা শ্বাস। সুজয়তা দ্রুত পেছনে তাকালো, কিন্তু পেছনে কিছুই দেখল না। একটু দূরে একটা বড় পাথরের ওপর বসেছিল কেমন একটা অবয়ব। সুজয়তা প্রথমে ভেবেছিল হয়তো কোনো জীবন্ত মানুষ, কিন্তু যখন সে সেই অবয়বের দিকে টর্চের আলো ফেলল, তখনই তার দু চোখের মাথা উপরে উঠল। অবয়বটা কোনো মানুষ নয়, বরং এক অশরীরী। সেই অবয়ব ধীরে ধীরে সুজয়তার দিকে তাকিয়ে হাসছিল। সেই হাসি যেন পৃথিবীর সব ভয়কে একসাথে মিশিয়ে দিয়েছে। অশরীরীটি হঠাৎ বলে উঠল,